আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে সরাসরি লাইভে চলে আসলাম। আমাদের কাজ সুন্দরভাবে আমরা কাজ করতেছি, কাজ আগাইতেছি। তো আস্তে আস্তে সম্পূর্ণ যে খাঁচার কাজগুলো আছে এটা পার্ট বাই পার্ট আমরা আপনাদের মাঝে উপহার দেব। তো বিশেষ করে লাইভে যারা আছেন আমাদের ভিডিও দেখতেছেন, তো ভিডিও অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আমার ভিডিওটা প্রত্যেকটা ভাইয়ের কাছেই যেন পৌঁছে যায়, যা তারা যেন দেখতে পারে। আর আমার ডিসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, প্রোফাইলেও দেওয়া আছে, ভিডিও স্ক্রিনেও দেওয়া আছে, বা আমার ইউটিউব চ্যানেল বাঁশের খাঁচার মিস্ত্রী ওল্ড is gold, সেখানেও আপনারা সার্চ করলে পাবেন। তো কাজগুলো ভালো লাগলে অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। যারা পোলট্রির জগতে আছেন বা খামারি ভাইয়েরা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।